এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন এই তুমি থাকবা কতদিন এই মিছে তুমি থাকবা কতদিন দুনিয়ায় এই দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাবো নিহাই চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাব নিহায় চলে যেতে হবে সব দেবে তুমি কি সব দেবে তুমি শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প কিছু দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন এই মিছে দুনিয়া তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন